চা করার সময় হঠাৎ করে গ্যাস সিলিন্ডার লিক, তারপর সিলিন্ডার ব্লাস্ট হয়ে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই লক্ষাধিক টাকা সহ ঘরের আসবাবপত্র। সাত সকালে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল লক্ষাধিক টাকা ও ঘরের আসবাবপত্র। ঘটনাটি ঘটেছে বীরভূমের লাভপুরের তুরুলিয়া হাটের বাগদি পাড়ার ঘটনা। এই গ্রামের বাসিন্দা হেমন্ত বাগদির বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, সকালে ঘুম থেকে উঠে চা করছিল হেমন্ত বাগদির স্ত্রী সরস্বতী বাগদি। সে সময় গ্যাস সিলিন্ডার লিক করে আগুন বেরোতে থাকে। তারপর সরস্বতী বাগদি তড়িঘড়ি বাইরে এসে প্রতিবেশীদের ডাকার জন্য বেরিয়ে এলে হঠাৎ করে গ্যাস সিলিন্ডারটি ব্লাস্ট করে আগুন ধরে যায় গোটা ঘরে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করতে থাকে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ঘরের মধ্যে থাকা প্রায় দেড় লক্ষ টাকা ও ঘরের সমস্ত জিনিসপত্র। আগুন লাগার ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গেছে। আগুন লেগে সর্বহারা পরিবারের সাহায্যের দিকে তাকিয়ে এই পরিবার।
হয়েছিল বলুন?
ওই সাতটার সময় গ্যাসে চা করতে গিয়ে গ্যাসটা আগুন ধরে যায়, বাস্ট হয়ে যায়। ঘরে জিনিসপত্র যা ছিল, টাকা ছিল এক লাখ দেড় লাখ টাকা, সব পুড়ে গিয়েছে। বাসন কোসন সবই পুড়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা সব।
মানে চা করতে গিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কখন মোটামুটি?
সাতটা।
সাতটা।
হুম, সকাল সাতটা। আমি
আচ্ছা, মানে বাড়ির কোনো ক্ষয়ক্ষতি মানে কারো?
বাড়ি ক্ষয়ক্ষতি, কারোর ছেলেটার পা পুড়েছে একটু।
আচ্ছা, আর এমনি কি?
আর জিনিস জিনিসপত্র সবই, টাকা পয়সা যা যা ছিল সবই পুড়ে গেছে।
আচ্ছা,
দেখতেই তো পেয়েছেন, আপনি এসেছেন।
তারপর গ্রামের লোকজন আসে?
হ্যাঁ, গ্রামের লোক সব আসে, এসে সব লিবে জল টল তা করতে সব পুড়ে গিয়েছে।
আচ্ছা, মানে এখন থাকার মতো পরিস্থিতি?
আপনাকে খবর দেয় হয়ে এসে। থাকার মতন এখন এইটুকাই ইয়ে, থাকার মতন। এবার কেউ বাড়িতে থাকতে হবে, আর তো কোথাও থাকার আমাদের জায়গা নাই, বাড়িও নাই।
আচ্ছা, আপনার নাম?
সরস্বতী বাগদি। স্বামী নাই, বাইরে আছে, ধান কাটতে গেছে, আসছে।
হয়েছিল দাদা?
হয়েছিল বলতে আপনার এই এইখানটাতে আপনার গ্যাস ছিল ওই সামনেটায়, দিয়ে ওইখানটাতে যখন চা করতে যাই তখন আগুনটা জ্বালে, তখন ওইখান থেকে গ্যাস লিক করে চালে ধরে যায়। তখন ও মানে ভয়ে তখন বেরিয়ে পালিয়ে এসছে, দিয়ে আপনার ওই ওই চালটাতে আগুন ধরে গিয়েছিলো। দিয়ে তখন সব গোটা ঘর তখন মানে লোক যখন আস্তে আস্তে তখন ডাকতে ডাকতে তখন গোটা ঘর ধরে গিয়েছিলো। তারপর সব আমরা সব এসে সব জল টল ঢেলে তখন সব আর কিছু বার করতে পারলাম না, গোটা ঘর তখন আগুন ধরে গিয়েছিলো। দিয়ে যা কিছু হয়েছে এবার আগুন নিভানোর পর তারপর এই যেগুলো সব বার করে যে যেটুকু আছে সেটুকু, আর কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে, একটা কিছু বাই করতেই পারেনি।
মানে কিছুই নেই, সব পুড়ে গেছে। মানে আরেকটু সমস্যা হলে মানুষজনেরও ক্ষতি হতে পারত।
হ্যাঁ, মানুষজন বলতে যদি না বেরোতে পারতো তাহলে মা এই ই পুড়ে যেত, ওর ছেলেটাই পুড়ে যেত। ও মাটা তখন লোকজন ডাকতে গিয়ে সেই সময় আর কী করবে, একা মানুষ, আর স্বামী নাই, বাইরে আছে, ধান কাটতে গেছে, যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কেউ তো নাই না।
আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল।